দেশের অন্যতম পাহাড়ি নদী এবং এই কর্ণফুলী নদীরকে নিয়ে এই পুরো অঞ্চলে তার যে জনবসতি গড়ে ওঠে, সেটাই একটা এই চট্টগ্রামের মানুষদেরকে এখনও তাদেরকে বাঁচিয়ে রেখেছে। এই কর্ণফুলী নদী আসামের যে লুসাই পাহাড়, লুসাই পাহাড় থেকে এই নদীর উৎপত্তি এবং সেটা ক্রমাগত পাহাড় থেকে হয়ে হয়ে এটা চট্টগ্রাম বন্দরে, চট্টগ্রাম যে সাগর, বঙ্গোপসাগরে এসে মিলেছে।
এখানে যারা মাছ ধরে, তাদের কিভাবে তাদের জীবিকা নির্বাহ, মানে পদ্ধতিটা কি?
এখানে যারা মাছ ধরে তাদেরকে তো জেলে সম্প্রদায়, এবং এই জেলে সম্প্রদায়ের তাদের যে মাছ ধরাটা হচ্ছে তাদের পেশা। এখানে জেলে পাড়াগুলোতে তাদের বসবাস। তারা মূলত এখানে তাদের যে জাল আছে, তাদের যে আরও অন্যান্য মাছ ধরার জিনিসপত্র আছে, সেটাই তাদের একমাত্র সম্বল। কিন্তু মাছ ধরার জন্য যে জাহাজ বা যে বড় বড় নৌকাগুলো, এগুলো বিভিন্ন বড় বড় মহাজন যারা, তাদের কাছে তাদের ধার নিতে হয় এবং তারা একটা বড় টাকা দিয়ে এই ধারগুলো দিয়ে তারা মাছ ধরতে যায়। ওই মাছ বিক্রির পয়সাটা দিয়ে তারা যতটুকু পারে সেটা ধার কর্জ শেষ করে বাকিটা তাদের জীবন নির্বাহ করে। আর এই ক্ষেত্রে তারা সমুদ্রের মাছ, সেটাই তারা এখানে মানুষের জন্য।
অনেক সময় দেখা যায় মৎস্য চাষিরা পেরিয়ে যায় মায়ানমারের দিকে, তখন তারা আক্রমণের শিকার হয়। এরকম কি ঘটনা আপনাদের জানা আছে?
এরকম ঘটনা আমরা দেখি যে আমাদের দেশের মায়ানমার কিংবা যে ভারতের বর্ডার, সব জায়গায় এক ধরনের সীমান্ত হত্যা জিনিসটা, এটা আমরা দেখি। ফলে এক্ষেত্রে বেশিরভাগ সময় যে গরিব মানুষ, সাধারণ মানুষ এবং যারা কর্মজীবী মানুষ, নিরীহ মানুষ, তারাই আসলে এই ধরনের হত্যাকাণ্ডের শিকার হয়। সেটা বাংলাদেশের যে দুটা বর্ডারই, মায়ানমার কিংবা ভারত, দুটাতে কিন্তু এরকম দেখা যায়।
ধন্যবাদ।